জাতিসংঘের ইউএনডিপি কর্তৃক ঘোষিত এমডিজি এবং এসডিজির মানে কি? এমডিজি এবং এসডিজি মূলত হচ্ছে স্বল্পোন্নত দেশগুলোর জন্য কিছু নির্দেশনা দলিল এবং এটি পূরণের কিছু লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেওয়া হয়। তাহলে চলুন এমডিজি এবং এসডিজির মানেটা কি এটি একটু জেনে নিই। এমডিজি হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এবং এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এমডিজি বা এই স্বল্পোন্নত দেশগুলোর জন্য যে নির্দেশগুলো দেওয়া হয়, এটা মূলত দেওয়া হয়েছিল দুই হাজার সালে। এটা দেওয়া হয়েছিল দুই হাজার সালে স্বল্পোন্নত দেশগুলোর জন্য। এটা জাতিসংঘের পঞ্চান্নতম অধিবেশন এটাকে গৃহীত করা হয় এই এমডিজি বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল। পরবর্তীতে এটার মেয়াদ ছিল মূলত হচ্ছে এটার মেয়াদ এটার মেয়াদ ছিল হচ্ছে পনেরো বছর। এটার মেয়াদ ছিল পনেরো বছর, অর্থাৎ এমডিজির মেয়াদ ছিল পনেরো বছর। এই এমডিজির মধ্যে অভীষ্ট বা গোলস ছিল মূলত মূলত হচ্ছে আটটি হচ্ছে গোলস, গোলস ছিল হচ্ছে আটটি, বা টার্গেট ছিল টার্গেট টার্গেট ছিল হচ্ছে একুশটি, অর্থাৎ একুশটি টার্গেট এবং গোলস ছিল হচ্ছে আটটি এবং টার্গেট ছিল হচ্ছে একুশটি, বা এটাকে মূল্যায়নের জন্য যে লক্ষ্যগুলো নির্ধারণ করে মূলত একুশটি এবং গোলস বা অভীষ্ট ছিল হচ্ছে আটটি এমডিজির। এবং এমডিজির গুরুত্বপূর্ণ কিছু অভীষ্ট রয়েছে, যেমন এক নম্বর অভীষ্টটি হচ্ছে দারিদ্র ক্ষুধা দূর করা। দুই নম্বর রয়েছে যে প্রাথমিক শিক্ষা অর্থাৎ সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রদান করা। পাশাপাশি তাদের যেমন চার নম্বর হচ্ছে শিশু মৃত্যু হার হ্রাস করা। সাত নম্বর রয়েছে টেকসই উন্নয়নের কথা, অর্থাৎ টেকসই পরিবেশের স্থিতিশীলতা নির্ণয় স্থিতিশীলতা বজায় রাখার জন্য টেকসই উন্নয়ন বাস্তবায়ন করাই হচ্ছে এই এমডিজির লক্ষ্য এগুলো। তা মূলত এমডিজিতে এই আটটি গোলস সেট করে দেওয়া হয়েছিল স্বল্পোন্নত দেশগুলোর জন্য। এবং বলে রাখা ভালো যে বাংলাদেশ এলডিসিভুক্ত দেশগুলোর মধ্যে এমডিজি এই এমডিজি লক্ষ্য পূরণের শীর্ষ দেশ কিন্তু নির্বাচিত হয়েছিল। এখন আমরা আসি এসডিজি মানে কি। এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এই এসডিজি মূলত হচ্ছে এটি হচ্ছে দুই হাজার পনেরো সালে শেষ হওয়ার পরে এমডিজি স্বল্পোন্নত দেশগুলোর জন্য ইউএনডিপি কর্তৃক পরবর্তীতে অর্থাৎ দুই হাজার সালে, অর্থাৎ এটার মেয়াদ কিন্তু পরবর্তীতে এটার মেয়াদ ছিল, অর্থাৎ এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের মেয়াদ ছিল হচ্ছে মূলত দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত, অর্থাৎ এসডিজির মেয়াদ হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। এবং এই এসডিজির কিছু লক্ষ্যমাত্রা বা গোলস কিন্তু সতেরোটি, গোলস হচ্ছে সতেরোটি, এটার গোলস হচ্ছে সতেরোটি বা টার্গেট বা আমরা সহযোগী লক্ষ্য বলতে পারি, বা এটার লক্ষ্য বা অর্থাৎ অভীষ্ট হচ্ছে সতেরোটি এবং টার্গেট বলা বলতে পারি যে টার্গেট হচ্ছে একশো উনসত্তরটি হচ্ছে টার্গেট, এসডিজির টার্গেট হচ্ছে একশো উনসত্তরটি এবং এটার যে নির্দেশক বা ইন্ডিকেটরস বলে বলতে পারি যে ইন্ডিকেটরস কয়টি, এটার ইন্ডিকেটরস মূলত হচ্ছে দুইশো বত্রিশটি হচ্ছে ইন্ডিকেটরস, দুইশো বত্রিশটি। এবং এই এসডিজির মেয়াদও কিন্তু পনেরো বছর, এটার মেয়াদও কিন্তু পনেরো বছর ছিল। পাশাপাশি এসডিজি গুরুত্ব মূলত দিয়ে থাকে যে সামাজিক উন্নয়নকে, এর মূল উদ্দেশ্য কিন্তু পাঁচটি, যে people, planet, peace and prosperity এবং পার্টনারশিপ, এই বিষয়গুলো কিন্তু মূলত কাজ করে থাকে এসডিজি এবং এটাই তাদের মূল লক্ষ্য। তাহলে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত মূলত এই এসডিজির স্থির করা হয় সময়কাল এবং স্বল্পোন্নত দেশগুলোকে ইউএনডিপি অর্থাৎ জাতিসংঘ কর্তৃক ঘোষণা করে যে এর মধ্যে এগুলো লক্ষ্যগুলো পূরণ করার জন্য এবং টেকসই উন্নয়নের সতেরোটি অভীষ্ট এবং উনসত্তরটি লক্ষ্য এবং দুইশো বত্রিশটি সূচক নির্ধারণ করা, যা এখানে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ কিছু অভীষ্ট আছে যেগুলো বারবার পরীক্ষায় এসে থাকে, যেমন দারিদ্র্য বিমোচন এক নম্বর রয়েছে অভীষ্ট, দুই নম্বর অভীষ্ট হচ্ছে ক্ষুধা থেকে মুক্তি, পাঁচ নম্বর হচ্ছে লিঙ্গ সমতা, দশ নম্বর হচ্ছে বৈষম্য হ্রাস, তেরো নম্বর রয়েছে জলবায়ু। অর্থাৎ তেরো নম্বর যে ইন্ডিকেটর খুবই ইম্পর্টেন্ট এবং এটা প্রায় পরীক্ষায় এসে থাকে যে জলবায়ু বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য একটি লক্ষ্যমাত্রা দেওয়া হচ্ছে তেরো নম্বর এসডিজিতে। পাশাপাশি যে পাঁচ নম্বর বলা হচ্ছে লিঙ্গ সমতার কথা, বাট পাঁচের ডাবল অর্থাৎ দশে বলা হচ্ছে বৈষম্য কিভাবে হ্রাস করা যায় সেই বিষয়ে কিন্তু এখানে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো এই ছিল হচ্ছে এসডিজি এবং এমডিজির মধ্যে পার্থক্য। মূলত এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।